বান্দোয়ানের রাইকা পাহাড়ের জঙ্গল ছেড়ে এবার মানবাজার দুই নম্বর ব্লকের কৃষ্ণপুর লালডুংরি হাতিরামগোড়া গ্রাম সংলগ্ন এলাকায় বাঘের আগমন। রবিবার সকালে বাঘের পায়ের ছাপ দেখা গিয়েছে মানবাজার দুই নম্বর ব্লকের এই সমস্ত এলাকায়। সকালবেলা চাষের জমিতে গিয়ে সাধারণ মানুষ বাঘের পায়ের ছাপগুলি দেখতে পায়। পরে বন দপ্তরে খবর দেয়। বন দপ্তরের কর্মীরা এসে বাঘের পায়ের ছাপের নমুনা সংগ্রহ করেন এবং এলাকায় বন দপ্তরের পক্ষ থেকে নজরদারি বাড়ানো হয়েছে। উল্লেখ্য, মানবাজার দুই নম্বর ব্লকের এই সমস্ত এলাকায় গভীর জঙ্গলের সংখ্যা কম, অন্যদিকে জনমানবের সংখ্যা বেশি থাকায় বাঘের আতঙ্কে আতঙ্কিত এলাকাবাসী। তবে বাঘ কি মানবাজার দুই নম্বর ব্লকের হাতিরামগোড়া জঙ্গলেই রয়েছে নাকি আবার ইউটার্ন নিয়ে রাইকার জঙ্গলে প্রবেশ করেছে, সে নিয়ে যথেষ্ট ধন্দে রয়েছে বন দপ্তর।
তখন মানুষ সব সময় যাচ্ছে বাবা, ইয়াটাই রাস্তাটা রাস্তাটা সব সময় মানুষ যাচ্ছে।
ঘটনা এই এলাকায় বাঘের পায়ের ছাপ দেখা পেয়েছে।
আচ্ছা, কোথায় দেখলেন?
এই চাষের জমিতে ওই সাইডে।
কিভাবে জানলেন?
সকালে আর কি গিয়েছিল আর কি ক্ষেত দেখতে, সে তখন বাঘের পায়ের ছাপ দেখা মিলেছে।
আচ্ছা, কতটা ভয় আতঙ্কে রয়েছেন আপনারা?
ভয়ে সবাই আতঙ্কই আছে এখন, বাঘের ভয়ের ব্যাপার।
এর আগেও এই এলাকায় বাঘ এসেছিল?
হ্যাঁ, এই ধার পাশগুলায় ঘুরে গেছে এর আগের বার।
এর আগের বার? এবারও নতুন করে আবারও বাঘ।
হ্যাঁ, নতুন করে বাঘ।
ভয় লাগছে মাঠে কাজ করতে, ক্ষেতের জমিতে এসে কাজ করতে, জঙ্গলে যেতে?
ভয় তো লাগবে গে, সবাই এই ভয়েই আতঙ্কই আছে আর কি। বাঘ বারবার এই জায়গায় আসছে, মানে ঘিরা টেরা লাগা।
বন দপ্তর এসেছিল?
খবর এখানেও দেওয়া হয় নাই মনে হয়, আমি নাই বলতে পারবো অতটা আর কি।
আচ্ছা আচ্ছা, কী নাম কি আপনার?
জালিম হেমব্রম।
ওইটা হয়ে গেছে এতে।